দেখবো কেডা হারে আর কেডা জেতে, দেখবো দেখবো কেডা হারে কেডা জেতে। যে জিতবে তার এক এক টাকা দেবো, যে জিতবে এক টাকা দেবো, যে জিতবে যে জিতবে এক টাকা দেবো, এক টাকা দেবো যে জিতবে। কালী পুজো, কালী পুজোর অফার, যে জিতবে তার এক টাকা দেবো, যে জিতবে তার এক টাকা দেবো কালী পুজোর জন্যে। কালী পুজো, কালী পুজো দেখার জন্য এক টাকা দেবো, যে জিতবে, যে জিতবে এক টাকা দেবো কালী পুজোর জন্যে। যে জিতবে এক টাকা দেবো, যে জিতবে এক টাকা দেবো। হেরে গেছে। যে জিতবে এক টাকা, যে জিতবে এক টাকা দেবো, যে জিতবে এক টাকা দেবো, যে জিতবে, যে জিতবে এক টাকা দেবো। ধর ল্যাজ ধর, টেনে যা, যা টেনে যা,
হাড়ি ধরে আনবে।
টেনে যা, টেনে যা,
কি আছে?
ধর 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 যা। যে জিতবে এক টাকা।
হাড়ি ধরে নিয়ে আয়।
দেখবো কেডা হারে আর কেডা জেতে, দেখবো দেখবো কেডা হারে কেডা জেতে। যে জিতবে তার এক এক টাকা দেবো, যে জিতবে এক টাকা দেবো, যে জিতবে, যে জিতবে এক টাকা দেবো, এক টাকা দেবো, যে জিতবে।
কালী পুজো, কালী পুজোর অফার, যে জেদ পাতার এক টাকা দেবো, যে জেদ পাতার এক টাকা দেবো কালী পুজোর জন্যে। কালী পুজো, কালী পুজো দেখার জন্য এক টাকা দেবো, যে জেতবে, যে জেতবে এক টাকা দেবো কালী পুজোর জন্যে। যে জেতবে এক টাকা দেবো, যে জেতবে এক টাকা দেবো, হেরে গেছে। যে জেতবে এক টাকা, যে জেতবে এক টাকা দেবো, যে জেতবে এক টাকা দেবো, যে জেতবে, যে জেতবে এক টাকা দেবো। ধর ল্যাজ ধর, টেনে যা, যা টেনে যা,
হাঁড়ি ধরে আনবে।
টেনে যা, টেনে যা,
কি আছে?
ধর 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 যা। যে জেতবে এক টাকা।
হাঁড়ি ধরে নিয়ে আয়।
হ্যাঁ।